আরে আরে একটু দাঁড়িয়ে যান, আজকে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যা সকলেরই খুব প্রিয় এবং ভাতের গরম ভাতের প্রথম পাতে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে আর তো কোনো কথাই থাকে না। অনেক সময় আমরা বাড়িতে মাছের তেল আসলে ফেলেই দিই, কিন্তু সেই তেলটাকে যে এত সুন্দরভাবে রান্না করলে খাওয়া যায় সেটা আপনারা আজকে আমার এই রেসিপিতে দেখতেই পাবেন। বাজার থেকে যখন মাছের তেল এসেছিলো তখন তেলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি তার মধ্যে যে সবজিগুলো দেবো সেইগুলো একটু কেটে নিয়েছি। একদম সামান্য উপকরণ, কিছুটা পেঁয়াজ, কটি কয়েকটি কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কাটা, রসুন কয়েক টুকরো কুচি করে কেটে নিয়েছি আর ছোট্ট একটা বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে সরাসরি চলে আসলাম কড়াইতে। কড়াইতে আমি খানা সামান্য সরষের তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেবো না, কারণ তেল থেকে মাছের যে তেলটা সেই তেল থেকে তেলটা বেরিয়ে যাবে। তেলের পরিমাণ বেশি হয়ে গেলে পরে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য আমি সামান্য একটু সরষের তেল দিয়ে এতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হবে তারপরে আমি কিন্তু রসুনের টুকরো দেবো। পেঁয়াজটা দিয়ে আমি এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো এইভাবে আমি ভেজে নিলাম। তোমরা কি এই মাছের তেল পছন্দ করো না তোমরা বাড়িতে আসলে ফেলে দাও, না আমার মতন অনেকে এরকম রান্না করে খাও? যারা যারা খাও তারা তারা কমেন্ট করে জানিও। তারপরে বেশি কথা না বলে পরের ধাপে চলে আসি। এরপর একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। দেখো এইভাবে আমি খানিকটা সময় ধরে ভেজে নিলাম। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এবার রসুনগুলো দিয়ে দেব। রসুনের টুকরোটা খুব বেশি না, কয়েকটি চার পাঁচ কোয়া রসুন আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা তেলের পরিমাণ অনুযায়ী কিন্তু এইভাবে রসুন দেবে। আবার রসুনটা স্কিপও করতে পারো। এইভাবে রসুনটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো এরপরে দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে এসছে আমার। এরপরে আমি দেখো বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা আমার খুব কচি বেগুন বলে আমি খুব বেশি বেগুনটাকে ভাজবো না। এইভাবে বেগুনটাকে দিয়ে দিয়ে বেগুনটাকে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না বেগুনটাকে দিয়ে, কারণ বেগুনটা খুব বেশি ভাজা হবে না, তেল কম আছে। যখন মাছের তেলটা দেবো তার সঙ্গে সঙ্গে কিন্তু এই বেগুনটাও আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে মাছের তেলটা দিয়ে দিলাম। তারপরে আমি দেব সামান্য লবণ আর হলুদ।
এই আমার উপকরণ, এর সঙ্গে কিন্তু আমি আর কোনো রকম মশলা দেব না। আর যে কেটে রেখেছিলাম কয়েকটি কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার শুধু কাজ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা যখন বেশ ভালো ভাজা ভাজা হয়ে আসবে তারপরের স্টেপে আমি যাব। দেখো এইভাবে আমি নাড়তে থাকলাম। তেল থেকে অনেকটা তেলও ছেড়ে দিয়েছি কিছুক্ষণ বাদে। দেখো তেলটা বেশ ফুটছে। এইভাবে আমি আবারও খানিকটা নাড়াচাড়া করে নেব। তেলটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি অনেক সময় তেলের যে একটা গন্ধ থাকে, একটা তিতকুটে গন্ধ থাকে, সেই গন্ধটা তাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম গাছ থেকে কয়েকটি লেবু পাতা নিয়ে এসে লেবু পাতা দিয়ে দিলাম। এইভাবে লেবু পাতা দিলে কিন্তু যে মাছের আলাদা একটা তেলের স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু অনেক সময় চলে যায় এবং খেতেও এই তেলটা খুব ভালো লাগবে। যখন ভাতের সাথে মেখে খাওয়া হবে তখন বেশ একটা লেবুর সেন্ট আসবে এবং মাছের যে দুর্গন্ধটা, সেই দুর্গন্ধটাও অনেক সময় চলে যাবে। দেখো মাছের তেলটা আমার ভাজা হয়ে গেছে, তার সঙ্গে পাতাগুলো অল্প অল্প করে ভাজা হয়ে যাচ্ছে এবং এর মধ্যে গন্ধটাও আস্তে আস্তে মিশে যাচ্ছে। এইভাবে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু আর বেশিক্ষণ মাছ মাছের তেলটাকে ভাজবো না। এরপরে আমি নামিয়ে নেব। প্রায় হয়ে গেছে আমার। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, মাছের তেলটা লাল লাল হয়ে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, একটা সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিলাম। এবার তোমরা যখন গরম ভাত খাবে তখন গরম ভাতের সঙ্গে প্রথম পাতে এটা খেয়ে দেখো কেমন লাগে। এরকম করে তোমরা একবার করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক সাবস্ক্রাইব করবে আর বন্ধু হয়ে পাশে থাকবে। যারা এখনও বন্ধু হওনি তারা আমার শিগগিরই বন্ধু হয়ে যাও, আমিও তোমাদের বন্ধু হয়ে পাশে থাকবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।